আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর আশ্রয় প্রার্থনা। এই ইবাদতের ক্ষেত্রে কতিপয় উপদেশ নিয়ে আলোচনা করেছি ইতিপূর্বে, আজকেও তার কিছু বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ। আর তা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয় হতে আশ্রয় প্রার্থনা করেছেন, আপনিও সেগুলো হতে আশ্রয় প্রার্থনা করুন। আর তা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া আমালিন লা ইউরফাউ ওয়া দুআইন লা ইউসমাউ। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট এমন ইলম হতে আশ্রয় চাই যা উপকার করে না, এমন আমল হতে যা গ্রহণ হয় না, এবং এমন দোয়া হতে যা কবুল হয় না। আহমদ, হাদিস সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে যেসব বিষয় হতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করেছেন, আপনিও সেগুলো হতে আশ্রয় প্রার্থনা করুন। তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে ওয়া মিন আযাবিন নারে ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের এবং জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং জীবন ও মৃত্যু ও দাজ্জালের ফিতনা হতে আশ্রয় প্রার্থনা করছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয় হতে আশ্রয় তলব করেছেন, আপনিও সেগুলো হতে আশ্রয় প্রার্থনা করুন। তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আলিমতু ওয়া মিন শাররি মা লাম আ'মাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা লাম আ'মাল।
অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি আমার আমলের অনিষ্ট হতে যা আমি করেছি এবং ওই সমস্ত আমলের অনিষ্ট থেকে যা আমি এখনও করিনি। শাকাল রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয় হতে আশ্রয় প্রার্থনা করেছেন আপনিও তা হতে আশ্রয় প্রার্থনা করুন। তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট আমার শ্রবণের অনিষ্টতা, দৃষ্টির অনিষ্টতা, জবানের অনিষ্টতা, হৃদয়ের অনিষ্টতা ও লজ্জাস্থানের অনিষ্টতা হতে আশ্রয় চাই। আবু দাউদ, হাকিম, হাদিস সহিহ। ইবনে উমার রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয় হতে আশ্রয় প্রার্থনা করেছেন আপনিও তা হতে আশ্রয় প্রার্থনা করুন। তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট আপনার নেয়ামত বিলুপ্ত হয়ে যাওয়া, অসুস্থতার পরিবর্তে সুস্থতার পরিবর্তে অসুস্থতা ছেয়ে যাওয়া, হঠাৎ আযাব চলে আসা ও আপনার সব ধরনের অসন্তুষ্টি হতে আশ্রয় চাই। মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয় হতে আশ্রয় প্রার্থনা করেছেন আপনিও তা হতে আশ্রয় প্রার্থনা করুন। তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট চিন্তা ভাবনা, অপারগতা, অলসতা, কৃপণতা, ভীরুতা, ঋণের প্রভাব ও অন্যের বিজয় লাভ হতে আশ্রয় চাই। বুখারী ও মুসলিম। আজকে এ পর্যন্তই। ওসলাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।